সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে আসছি গজারিয়া বাজার ফরিদপুরে। এখান থেকে আপনাদের আজকে মাছের আপডেট আপনাদের জানিয়ে দেবো, আপনাদের সাথেই থাকুন। 300 টাকা। এটা কি কোন এলাকার মাছ?
এটা ভাঙ্গা তা না,
বাঙার মাছ। সিলভার কাপ কত করে বিক্রি করতেছেন?
300 টাকা।
300 টাকা। মাছটা তো বেশি বড়, দামও তো বেশি। আর গ্রাস কাপ কত করে বিক্রি করতেছেন?
ওই 300 টাকা বেশি, 380 টাকা।
300 টাকা। 380 টাকা। মাছের দাম একটু বেশি নাকি আজকে? পাঙাশ আজকে কত কি দরে বিক্রি করতেছেন?
200 টাকা, 190 টাকা।
200 টাকা, 190 টাকা। এটা মাছটা কোন এলাকার?
এটা ময়মনসিংহ।
ময়মনসিংহের মাছ। এটা কি মাছ? কি থেকে কি দিয়ে ধরা?
এটা মাছ, চান্দা মাছ, টাটকিনি মাছ।
এই মাছগুলো কিভাবে ধরেন?
বেড় জাল দেয়া।
বেড় জাল দিয়ে ধরা না? মানে কিছু আছে পুকুরের মাছ, এগুলো পুকুরের মাছ না। এর সাথে বেড় জাল দিয়ে, হ্যাঁ, বেড় জাল বা ঝাঁপি জাল এগুলো দিয়ে সাধারণত খেপলা জাল দিয়ে এই মাছগুলো ধরে। ছোট ছোট মাছ, যারা ছোট ছোট মাছ নিতে চান বা টাটকা মাছ এখান থেকে নিতে পারবেন, একবারে টাটকা মাছ পাওয়া যাবে। ভাই, এটা কি দরে বিক্রি করতেছেন? কেজি নাকি প্লেট ধরে?
প্লেট ধরে বেশি, কেজি বেশি।
প্লেট কেজি কি দরে বিক্রি করতেছেন?
600।
600 টাকা। দাম তো অনেক কম, অন্য অন্য বাজার দেখি 800 1000 টাকা চাই। হ্যাঁ, আপনি কি স্থানীয় মাছ নাকি ওই পদ্মার মাছ?
আমরা 600 বেশি। পদ্মার মাছ?
হ্যাঁ, ঠিক আছে। ভাই দেখি ছোট ছোট ইলিশ মাছ বিক্রি করতেছেন, কি দরে বিক্রি করতেছেন এটা?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। কয়টাই কেজি হয়?
6টাই কেজি।
6টাই কেজি। আছে ভাই, এটা কি দরে বিক্রি করতেছেন? 200 টাকা কেজি। এটা কি মাছ দেখো তো? এটা কি কালবাউস না? এটা কালবাউস না? আর এটা কি দরে বিক্রি করতেছেন? 150 টাকা কেজি। আমরা আসছি ভাইয়ের কাছে, দেখি বাটা মাছের কি দাম। ভাই, বাটা কি দরে বিক্রি করতেছেন?
বাটা 180 টাকা।
180 টাকা। একটু বেশি হয়ে যায় না? হ্যাঁ, 180 টাকা একটু বেশি বেশি মনে হয়ে যাচ্ছে। আর এটা কি দরে বিক্রি করতেছেন? রুই মাছ, ছোট ছোট রুই মাছ
রুই মাছ বিক্রি করে একদম বেশি 250, 10 টাকা কমাইছে।
10 টাকা কমছে না? ভাইয়ের কাছে আসছি। ভাই, তেলাপিয়া কি দরে বিক্রি করতেছেন?
200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি।
200 টাকা কেজি। পাঙ্গাস মাছ 300 টাকা।
200 টাকা। পাঙাশ 300 টাকা কেজি বিক্রি করতেছেন।
8 কেজি।
পাঙাশগুলো কোন এলাকা?
এটা হলো ময়মনসিংহের।
ময়মনসিংহের, 300 টাকা কেজি। আর রুই মাছ?
রুই মাছ 2.5 কেজি সাইজ, আপনার 400 টাকা কেজি।
রুই মাছ 400 টাকা কেজি। কাকার কাছে দেখি বড় বড় ইলিশ। কাকা, ইলিশ এটা কত কি দরে বিক্রি করতেছেন?
1300 টাকা পিস।
1300 টাকা। এটা কয়টাই কেজি?
এটা দুইটাই কেজি হয়, কেজি বেশি হয়।
দুইটাই কেজি বা একটু কেজি বেশি হয়। আর এটা
এটা হলো 1000 টাকা কেজি।
1000 টাকা। এটা কয়টা কেজি হইতেছে?
দুইটাই কেজি, দুইটাই কেজি কম হয়।
হ্যাঁ, তা 1000 টাকা কেজি। আর এই একটু ছোট, এটা একটু ছোট সাইজ,
এই তো 800 বেচা লাগে, এটা কম।
800 টাকা বা 750 800 টাকার মধ্যে বিক্রি করতেছেন।